কিছুক্ষণ আগে আমাদের চাঁদপুর মতলব উত্তরে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির পর এলাকাটা শীতল ঠান্ডা হয়ে গেছে এবং সবুজটা একটু বেশি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে একটি পেয়ারা গাছ, পেয়ারা ধরেছে। চারদিকটা একবারে খুবই সুন্দর লাগতেছে এবং যে একটা ভাবসা একটা গরম ছিল, গরমটা তুলনামূলক কমে গেছে। এখন একটু শীত শীত একটা অনুভূত অনুভূতি হচ্ছে। তো সব কিছু মিলিয়া বৃষ্টির পর ভালোই লাগলো। বাতাস ছিল, অবশ্য বাতাসটা কমে গেছে। এগুলো সব ধান ক্ষেত, আর এই যে এগুলো সব আমাদের নারিকেল গাছ, কিন্তু নারিকেলের দেখা সাক্ষাৎ তো নাই। মোটামুটি খারাপ না। ঈদে গ্রামে আসলাম, হয়তো কালকে চলে যাব। এই হচ্ছে অবস্থা। এলাকার মানুষ তারাই সবচেয়ে আমার মনে হয় সুখী শহরের মানুষের চেয়ে, কারণ ফ্রেশ খাবার দাবার খাওয়া যায়, ফ্রেশ ঘুমান যায়, সব কিছু মিলে তারাই মনে হয় ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, খোদা হাফেজ।